ঢাকা জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত হল টেলিমেডিসিন ও ডিজিটাল হেলথ সেক্টরে আইনি অধিকার প্রতিষ্ঠা নিয়ে গুরুত্বপূর্ণ এক সেমিনার। বাংলাদেশের শীর্ষস্থানীয় টেলিমেডিসিন ও digital health platform DoctorGiri limited আয়োজন করে এই অনুষ্ঠানটি। সেমিনারের শিরোনাম ছিল টেলিমেডিসিন ও ডিজিটাল হেলথ রেকর্ডস, রোগী ও চিকিৎসকদের আইনি অধিকার ও সুরক্ষা। এতে অংশ নেন দেশের বিভিন্ন চিকিৎসক, আইনজীবী, নীতি নির্ধারক ও হেলথ টেক বিশেষজ্ঞরা। ডক্টর গিরির প্রধান নির্বাহী কর্মকর্তা ডক্টর মহিউদ্দিন কাউসার বলেন,
আরও যারা এই ধরনের উদ্যোগ গ্রহণ করেছে তাদের সাথেও আমরা কোলাবোরেটিভলি কাজ করতে চাই। আমরা কোনোভাবে কারো কম্পিটিশন হতে চাই না। আমরা সবার সাথে কাজ করতে চাই, সবাইকে নিয়ে কাজ করতে চাই, যাতে করে এই গ্যাপটা, মানে যে চিকিৎসক এবং ডাক্তার এবং স্বাস্থ্য ব্যবস্থা
যুক্তরাষ্ট্রভিত্তিক আইনজীবী ও ডক্টর গিরির সহ প্রতিষ্ঠাতা মিস্টার রাজু মহাজন বলেন,
আমার মাথায় আইডিয়াটা আসছে যে আমেরিকায় যেমন হেলথ কেয়ার নিয়ে সবসময় খুব ঝামেলা থাকে, বাংলাদেশে কাউসার একটু আগে যে বললো যে আমাদের সরকারি হসপিটালগুলিতে ফ্লোরে অনেক 40,000 মানুষ, 40 লাখ মানুষ প্রত্যেক বছর ফ্লোরে চিকিৎসা নিচ্ছে আর কি।
40 লাখ।
এই যে একটা বিশাল গ্যাপ যে চিকিৎসাটা আসলে সবার অধিকার, প্রত্যেকটা মানুষের সুস্থ থাকা তার অধিকার। তো এই যে অধিকার, এটা আমেরিকা বলি, বাংলাদেশ বলি, আর অন্যান্য যে দেশগুলি, সব জায়গাতেই এটা একটা চ্যালেঞ্জ। তো সেই চ্যালেঞ্জটা কিভাবে ওভারকাম করা যায়, কিভাবে ডক্টর এবং রোগী তাদের ভিতরের দূরত্ব কমিয়ে আনা যায়, সেটাই হলো আমাদের এই সংগঠনটার একেবারে কোর উদ্দেশ্য।
অনুষ্ঠানে ডক্টর গিরি লিমিটেড বাংলাদেশের 10টি সামাজিক ও বাণিজ্যিক প্রতিষ্ঠানের সঙ্গে স্বাস্থ্যসেবা পার্টনারশিপ চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তির আওতায় সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের কর্মী ও গ্রাহকেরা পাবেন টেলিহেলথ সেবায় বিশেষ ছাড় ও স্বাস্থ্য সুবিধা। সেমিনারে আলোচিত হয় টেলিমেডিসিনের রোগী ও চিকিৎসকের আইনি অধিকার, ডিজিটাল স্বাস্থ্য তথ্যের সুরক্ষা এবং প্রযুক্তি ব্যবহারের নৈতিক দিক। অতিথিরা বলেন, ডক্টর গিরি এই উদ্যোগ বাংলাদেশের ডিজিটাল স্বাস্থ্যসেবায় এক নতুন উদ্যোগের সূচনা করবে।